SSC recruitment scam 2016, অর্থাৎ এই যে চাকরি যে বাতিল মামলা, একটা ক্যান্ডিডেট সাফল্যের পিছনে অনেক কাঠখড় পড়াতে হয়, ঘরের মধ্যে থেকে প্রচুর পড়াশোনা করে সে তার চাকরি যোগ্যতার বলে ছিনিয়ে নিয়েছে। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে আবারও আরেকবারের জন্য নিজেকে যোগ্য বলে প্রমাণ করতে হচ্ছে, সেই জায়গাটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমরা যে কোনো তদন্তের সম্মুখীন হতে আবারও রাজি। ইতিমধ্যেই সিবিআই পুরো পুরো বিষয়টি তদন্ত করেছে, তারা আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি। তো আবারও যদি এমন কোনো তদন্তকারী সংস্থা অথবা সুপ্রিম কোর্টের সিটিং কোনো জাজ অথবা কোনো রিটায়ার্ড কোনো জাজের নেতৃত্বে কোনো কমিটি গঠিত হয়, তদন্ত কমিটি, আমরা আবার এই তদন্তের সম্মুখীন হতে রাজি। কারণ আমরা দৃঢ় প্রত্যয়ের সাথে এই ঘোষণা করতে চাই, আমাদের বিরুদ্ধে কেউ কোনো দুর্নীতির প্রমাণ খুঁজে পায়নি, খুঁজে পাবেও না। কারণ দুনিয়ার আর কেউ জানুক বা না জানুক, আমরা জানি আমরা সম্পূর্ণ যোগ্যতার ভিত্তিতে সঠিক পদ্ধতি মেনে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছি এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি। সসম্মানে বিগত 6 বছর ধরে আমরা এই চাকরি করছি। আমাদের বিরুদ্ধে অভিযোগ কেউ করেনি। আমাদের অ্যাকচুয়ালি আমাদের নিজেদেরই এটা এখনও প্রশ্ন, আমরা এখানে বসে করছিটা কি এখনও?
একদমই একদমই
সুপ্রিম কোর্টে এটা আলোচনার বিষয়বস্তু হতেই পারে, যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে যে তারা অবৈধভাবে চাকরি পেয়েছে, তাদের চাকরি থাকবে কি থাকবে না এটা আলোচনার বিষয় হতে পারে।
একদমই একদমই একদমই
আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
একদমই
সিবিআই জানেন, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, এদেশের একটা প্রিমিয়াম ইনভেস্টিগেটিং এজেন্সি, হ্যাঁ, তারাও কোনো প্রমাণ খুঁজে পায়নি।
একদমই অ্যাবসলিউটলি, অবশ্যই,
তো আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে না পাওয়া সত্ত্বেও কোন যুক্তির ভিত্তিতে ভারতীয় বিচার ব্যবস্থা এত ঠুনকো কিভাবে হয়ে গেল আমরা জানি না, যে প্রায় 89.52% শিক্ষকের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও এন্টায়ার প্যানেলটা 17 রকমের অনিয়ম হয়েছে এই দোহাই দিয়ে পুরো বাতিল করা হলো। কেউ একটা আমাদের বুঝিয়ে দিক, যে কোনো তদন্তকারী সংস্থা অথবা কলকাতা হাইকোর্ট। আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে রাজ্যবাসীকে এটা বলতে চাই, কলকাতা হাইকোর্ট 22শে এপ্রিল যে পুরো প্যানেলটা বাতিল করে, সেখানে অবৈধদের 12% সুদ সহ পুরো বেতনের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল।
একদমই।
সেটা কি আমাদের বলেছে? বলেনি তো, কারণ আমরা দুর্নীতির সাথে যুক্তই নেই তো বলবে কি?
না না না,
মানে কেরম দ্বিচারিতা কলকাতা হাইকোর্টে হয়েছে দেখুন, আমাদের টাকা ফেরতও দিতে বলেনি, আবার চাকরিও খেয়ে নিয়েছে।
একদমই
মানে বলে দিচ্ছে তুমি সৎ, আবার তোমার চাকরিটাও খেয়ে নিলাম।
একদমই
কারণ কি যে প্যানেলে নাকি দুর্নীতি হয়েছে।
একদমই
আমি আপনাদের মাধ্যমে আজকের এই আমাদের গণকনভেনশনের মাধ্যমে ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে রাজ্যের সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই, এ রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার স্বার্থে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। কারণ এটা শুধুমাত্র আমাদের চাকরি রক্ষার লড়াই নয়, আগামী দিনে যারা এই শিক্ষকতার পেশায় বা এ রাজ্যের কোনো অন্যান্য পেশায় এই সরকারের কোনো দপ্তরে যুক্ত হতে চাইবে, যার জন্য পড়াশুনো করছে, তাদের সেই যে ফাউন্ডেশনটাই নষ্ট হয়ে যাবে।
একদমই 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 একদমই
কারণ এই বিশ্বাসের ভিতটাই নড়ে যাবে। যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, প্রায় 90% শিক্ষক শিক্ষিকা 6 বছর 7 বছর চাকরি করার পর যদি তাদের চাকরি চলে যেতে পারে, আমাদেরও যে আগামী দিনে একই দশা হবে না তার নিশ্চয়তা কোথায়?
একদমই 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 অ্যাবসলিউটলি
তো আমরা তার জন্য এই লড়াই। এ রাজ্যে আপনারা জানেন শিক্ষকের অপ্রতুলতা সুবিদিত। গত কয়েকদিন আগে সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট বলছে এ রাজ্যে মাধ্যমিক স্তরে স্কুল ছুটের সংখ্যা সারা দেশের মধ্যে সর্বাধিক। এই অবস্থা কেন?
একদমই।
এটারও নিরসন আমরা চাই। আমরা চাই শিক্ষার মধ্যে একটা স্বচ্ছতা আসুক, কারণ যে জাতি শিক্ষা থেকে বঞ্চিত সে জাতি আবার কিন্তু সেই বর্বরতায় ফিরে যাবে। তো আমরা চাই, আসুন আমরা সবাই ওই কবি শঙ্খ ঘোষের ভাষায়, কোথাও কিছুই যদি নেই তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি।
আচ্ছা, এখানেই একটা প্রশ্ন যে যেখানে হাইকোর্টে সিবিআই স্যাগ্রিগেট করে দিয়েছিল, যেখানে বলা হয়েছে একটা পার্সেন্টেজ বলা হয়েছিল যে এত পার্সেন্ট অযোগ্য, এত পার্সেন্ট যোগ্য, সেখানে অবশ্যই তাদের হাতে প্রামাণ্য দলিল আছে, কটা হার্ড ডিস্ক কালেকশন করা হয়েছিল দিল্লি থেকে, এবং সেখান থেকে সেখানে যে সফট কপিটা আছে সেটা অরিজিনাল হিসাবে সিবিআই দাবি করেছে। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে যদি সেই রকমই পার্সেন্ট অযোগ্য ব্যক্তি বলে আইডেন্টিফাই করে থাকে সত্যিকারের সিবিআই, তার অপোজিট থেকে যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে অপোজিটে আমরা যদি দেখি তাহলে ম্যাক্সিমাম 90% ক্যান্ডিডেট যারা কিন্তু সিবিআইয়ের বিচারে যোগ্য ক্যান্ডিডেট হিসাবে সুবিদিত। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে আগামী যে 15ই জানুয়ারি সুপ্রিম কোর্টের যে হেয়ারিং আছে, সেখানে কি সিবিআই সদর্থক ভূমিকা পালন করবে বলে আপনার কি অভিমত?
আমরা আশাবাদী। দেখুন, সিবিআইয়ের একটা দায়িত্বের মধ্যেও এটা পড়ে। কোর্ট মনিটরিং, কলকাতা হাইকোর্টের কোর্ট মনিটরিংয়ে তারা যে তদন্ত সমাপ্ত করে ইতিমধ্যে ফাইনাল চার্জশিট জমা দিয়ে দিয়েছে, সেখানে আমাদের বিরুদ্ধে তো তারা কোনো অভিযোগ করেনি। তো ফলত এটা সিবিআইয়ের দায়িত্ব যে তারা যে তদন্ত করেছে সেটাকেই কোর্টের সামনে যথাযথভাবে তুলে ধরা। আমরা এই প্রত্যাশায় আছি তারা সেটা তাদের কাজটা করবে। দেখুন, ইতিমধ্যে সিবিআই তার যে এফিডেভিট আকারে জমা দিয়ে দিয়েছে, সেগ্রিগেশন লিস্ট ইতিমধ্যেই জমা দেওয়া আছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
কারা দূষিত আর কারা স্বচ্ছ সেটা ইতিমধ্যেই সবার চোখের সামনে, মানে পাবলিক ডোমেনে আছে, যে কেউ চাইলেই দেখতে পারে।
একদম
তো এটা নিয়ে কেন এখনও জলগোলা হচ্ছে? আমরা কেন 14-15 দিন ধরে এই রাস্তায় বসে আছি?
একদম।
সরকারের তরফ থেকে কেন কোনো সদর্থক ভূমিকা এখনও দেখতে পাচ্ছি না, আমরা জানি না। তবু আপনাদের চ্যানেলের মারফত এ রাজ্যের মুখ্য প্রশাসক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই আর্তি জানাবো, আপনি রাজধর্ম পালন করুন, আপনি ন্যায়ের পক্ষে দাঁড়ান।
আর যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে আপনি তাদেরকে বাদ দিন, শিক্ষায় একটা স্বচ্ছতা আনুন। শুধু দেখুন, অটল বিহারী বাজপেয়ী পার্লামেন্টে দাঁড়িয়ে 13 দিনের প্রধানমন্ত্রীত্বে 1996 সালে বলেছিলেন, সরকার আসবে সরকার যাবে, কিন্তু এই রাষ্ট্র এই ব্যবস্থা থেকে যাবে।
একদমই যাবে।
তো দেখুন, রাজনৈতিক দল বা গোষ্ঠী 5 বছর অন্তর পরিবর্তন হতে পারে, মানুষ তার ইচ্ছা অনিচ্ছা নিয়ে সেটা পরিবর্তন করতে পারে, কিন্তু এই ব্যবস্থাটা থাকবে আগামী প্রজন্মের স্বার্থে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাতর আর্তি আমাদের শিক্ষক মহলের তরফ থেকে, ম্যাডাম আপনি আমাদের পাশে দাঁড়ান, আপনি আপনার একটা কথাতেই সব হতে পারে। আপনি শুধু এসএসসিকে বলে দিন, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে বলে দিন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বলে দিন যে আমাদের পক্ষে সুপ্রিম কোর্টে যেন যথাযথ সওয়াল করে, প্রধান বিচারপতিকে এই মর্মে সন্তুষ্ট করে যাতে এই প্যানেলটা বাঁচে।
আপনার সুচিন্তিত বক্তব্য এখানেই ভিডিও আকারে অবশ্যই প্রকাশিত হবে আর কিছুক্ষণের মধ্যে। তো আমরা যেটা মনে করি, সত্যের জয় নিশ্চিত। তো যোগ্য ব্যক্তিরা যাদের পুনর্বহাল হয় এবং আবার পুনর্শক্তি নিয়ে ছাত্রছাত্রীদের গড়ার কাজে নিযুক্ত হতে পারে, এই আশা এই ভরসা রেখে আজকের ভিডিও এখানেই পরিসমাপ্ত।